দেখেন অনেক সুন্দর একটি মাছ ইতিমধ্যে হিট হয়ে গেল।
ধরে রাখেন, এদিকে এদিকে রাখেন, বামে রাখেন সিপটা।
আজকে বাঘের বাজার ইন্দ্রপুর
বামে রাখেন, ডাইনে ডাইনে রাখেন। হ্যাঁ,
হাজী আজিমউদ্দিন সাহেবের পুকুরে আজকে শৌখিন মৎস্য শিকার চলছে।
সিপ দে, সিপ দে, সিপ দে, পিছনে সিপ দে।
সাতত্রিশটি আসনে পাঁচ হাজার টাকা মূল্যে আজকে এই মৎস্য শিকার চলিতেছে। দেখুন অনেক বড় একটি মাছ হিট হয়ে গেল। দেখা যাক কি মাছ এটি। বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটি, ভালো লাগলে একটি করে লাইক এবং একটি কমেন্ট করবেন। হ্যাঁ, অনেক সুন্দর দেখেন মাছটি অনেক দ্রুত গতিতে এগিয়ে চলছে। দেখুন এদিক সেদিক দৌড়াচ্ছে। দেখা যাক কি মাছ। মাছটি অনেক বড় হবে বন্ধুরা, দেখুন অনেক সুন্দর, অনেক বড় মাছ হবে। অনেক সুন্দর দেখেন মাছটি এদিক সেদিক দৌড়াচ্ছে, প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে। সবাই দোয়া করেন মাছটি উঠুক। বাড়ি সুন্দর দেখেন। হুম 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 বডি হিট হয়েছে না মাছটি? হ্যাঁ হ্যাঁ, মাছটি অনেক বড় একটা কাতল মাছ। হ্যাঁ, দেখা যাক। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর কাতল মাছ, অনেক বড় দেখেন। হুম হুম অনেক সুন্দর।